আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, আজকে আমি তোমাদের ভিন্ন রকমের ভর্তা বানিয়ে দেখাবো। প্রথমে আমি ভর্তা বানানোর জন্য সাজনা পাতা, কাঁচা পেঁপে, কচুর ছড়ি নিয়েছি। পেঁপের ছোগলা ছাড়িয়ে কেটে নিয়েছি। কচুর ছড়িগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাজনা পাতাগুলো ডালা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারে ধুয়ে রাখা পেঁপে, কচুর ছড়ি সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। তারপরে প্রেসার কুকারে তিন সিটি দেওয়ার পরে নামিয়ে ফেলব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ভর্তা করার জন্য শুকনো মরিচগুলো তেলে টেলে নিব। মরিচগুলো ভালোভাবে ভাজা হওয়ার পরে নামিয়ে ফেলবো। পেঁয়াজ ভাজার জন্য কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। ভেজে রাখা মরিচ ও পেঁয়াজ আলাদাভাবে চটকিয়ে রেখে দিব ভর্তা বানানোর জন্য। ভাই ও আপুরা, যারা তোমরা আমার ভিডিওটি দেখতেছো তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। সাজনা পাতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। সাজনা পাতাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দশ মিনিট ভাজার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে সাজনা পাতাগুলো পাঁচ মিনিটের মতো ভাজতে হবে। ভালোভাবে ভাজার পরে কেটে রাখা ধনে পাতা কুচিগুলো সাজনা পাতার ভিতরে দিয়ে দিব। ধনে পাতাগুলো দেওয়ার পরে সাজনা পাতাগুলো আরও পাঁচ মিনিটের মতো ভাজতে হবে। সিদ্ধ করা পেঁপেগুলো চেপে চেপে পানি ঝরিয়ে নিব। তারপরে ভর্তা বানিয়ে নিব। ভর্তার ভিতরে আলাদা করে পেঁয়াজ মরিচ চটকিয়ে রেখে দিছিলাম, সেইগুলো দিয়ে দিয়েছি। কিছু লবণ দিয়ে দিয়েছি। পেঁপে ভর্তা বানানো হয়ে গেছে, এখন রেখে দিলাম। এখন আমি কচুর ছড়িগুলো ভর্তা বানিয়ে নেব। কচুর ছড়ির ভিতরে মরিচ পেঁয়াজের ভর্তাটা দিয়ে দিয়েছি। কচুর ছড়ি ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি সাজনা পাতাগুলো বেটে নিব ভর্তার জন্য। সাজনা পাতা একটু বেটে তারপর চটকিয়ে নিচ্ছি। আমার তিন রকমের ভর্তা বানানো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।